আস্তে আস্তে এগিয়ে যান। জয় বড়মা।
দেখেন বড়মার মন্দিরের সামনে একদমই কিন্তু চলে এসেছে। দেখেন দুটো করে বড় বড় কলা গাছে দাঁড় করিয়ে দেওয়া। ধর্ম হোক যার যার, বড়মা কিন্তু সবার। কালকে রাত্রিবেলা কিন্তু বড়মার যে গয়নার কাজ সেটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, আশা করি আপনারা সকলেই জানেন। আর আজ আমি আপনাদেরকে প্রথম দিনের ভিড় দেখাতে এসেছি, ঠিক আছে? নানান বিরাট ভিড় কিন্তু, আর কোথা দিয়ে ঢুকতে দিচ্ছে সেটাও আমি দেখাবো। তো চলুন আজকে ভিডিও এখান থেকে স্টার্ট করছি, তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। এইখানে কিন্তু এইভাবে পুলিশ প্রশাসন দেওয়া আছে, ঠিক আছে? স্টেশন থেকে বেরিয়ে কিন্তু এইভাবে রাস্তা দিয়ে ঘুরে আপনাদেরকে যেতে হবে সোজা বড়মার কাছে। প্রচুর প্রচুর কিন্তু দর্শকবৃন্দরা এখান থেকে কিন্তু দেখছেন হেঁটে হেঁটে যাচ্ছে। নৈহাটি স্টেশন থেকে কিন্তু প্রায় পাঁচ থেকে সাত মিনিট হাঁটার পর দেখতে পাচ্ছেন এরকম ব্যারিকেড করে দিয়েছে।
এই মোটটার নাম কি?
ব্যারিকেড করার পরে দেখছেন এখান দিয়ে কিন্তু এই যে রাস্তা চলে গেছে, ঠিক আছে? এখান দিয়ে ঢুকতে দেওয়া হচ্ছে, ওকে। প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছি কিন্তু হাজারো দর্শক বিন্দুরা কিন্তু দেখেন এক লাইন বেঁধে কিন্তু সকলেই যাচ্ছে। দেখেন থেকে সামনে এসে দেখতে পাচ্ছেন এখানে আছে নদিয়া মিল। ওই দেখেন স্টাফ গেটের ঠিক ডান সাইড দিয়ে কিন্তু সোজা আপনাদেরকে হেঁটে চলে যেতে হবে। আর প্রায় চলেই এসেছি বলা চলে। নর্মাল দিনে কিন্তু এরকম জায়গাতে বড় মার লাইনও পড়ে যায় পুজোর। अच्छा, आप लोग कहाँ से हो? क्या ये का ये बाग लेके आए हो बड़ो माँ के पास? अच्छा, कितना समय लगा? चौबीस घंटे लगा। अच्छा अच्छा, देखो ये भाई लोग किंतु बहुत दूर से आया है, देखो बाग लेके बड़ा माँ के पास। দক্ষিণেশ্বর থেকে কিন্তু এরা বাঘ এইভাবে নিয়ে এসছে। দেখেন এত ভারী বাঘ দক্ষিণেশ্বর থেকে কিন্তু বড়মার জন্য শুধু আনা হয়েছে। এইসব একেই বলে কিন্তু ভক্তি। দেখেন দেখেন ছোট থেকে বড়রা কিন্তু সকলে দেখেন দণ্ডি কাটছে। ছোট থেকে বড় সবাই কিন্তু দেখেন দণ্ডি কাটছে মায়ের। আজকের দিনেও আপনারা শুধু লাইন দেখেন, মায়ের মন্দির বন্ধ হওয়ার সত্ত্বেও কিন্তু মায়ের যে বড় প্রতিমা রয়েছে তার সামনেই কিন্তু এবারে পুজো দেওয়া হবে, ঠিক আছে? মায়ের মন্দির কিন্তু কিছুদিন বন্ধ থাকবে। দেখেন প্রচুর মানুষ কিন্তু এখানে ডন্ডি কাটছে। একবার মন্দিরের সামনে জাস্ট আপনারা ভিড়টি দেখুন। এখন কিন্তু প্রায় সকাল দশটা, তাই দেখুন কেমন ভিড় একদম মায়ের সামনে। মাকে দেখার জন্য কিন্তু দর্শক বিন্দুরা কিন্তু প্রচুর আকর্ষণ, প্রচুর মানে পাগল হয়ে যাচ্ছে শুধু মাকে দেখার জন্য। দেখেন প্রচুর ভিড় কিন্তু এই সকালবেলা। দেখেন হাজারো মানুষের ভিড় বলাই চলে। প্রচুর ভক্ত কিন্তু এখানে দেখতে পাচ্ছি দণ্ডি কাটছে। দেখেন দেখেন এখান থেকে কিন্তু মাকে কিছুটা দেখা যাচ্ছে, তো মায়ের সামনে যাবো আমি। এই বড় মার মন্দিরের সামনে দেখেন কিরকম ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এত ভিড়।
খুলে দাও, সামনে তো কাউন্টার রেডি আছে, সামনে তো দুটো কাউন্টার করে।
সুষমা অ্যাপার্টমেন্টের সামনে আমাদের একটা বাঁশের স্ট্রাকচার করা আছে, ওখানে যদি করা যায় বাচ্চা।
জাস্ট ভিড় পড়েছে, ভিড় একদম মায়ের সামনে। মাকে দেখার জন্য কিন্তু দর্শক বিন্দুরা কিন্তু প্রচুর আকর্ষণ, প্রচুর মানে পাগল হয়ে যাচ্ছে শুধু মাকে দেখার জন্য। দেখেন প্রচুর ভিড় কিন্তু এই সকালবেলায়। দেখেন হাজারো মানুষের ভিড় বলাই চলে। প্রচুর ভক্ত কিন্তু এখানে দেখতে পাচ্ছি গন্ডি কাটছে। দেখেন দেখেন এখান থেকে কিন্তু মাকে কিছুটা দেখা যাচ্ছে, তো মায়ের সামনে যাবো আমি। বড় মার মন্দিরের সামনে দেখেন কিরকম ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এত ভিড়।
খুলে দাও, সামনে কাউন্টার রেখে যাচ্ছে, সামনে দুটো কাউন্টার করে। সুষমা অ্যাপার্টমেন্টের সামনে আমাদের একটা বাঁশের স্ট্রাকচার করা আছে, ওখানে যদি করা যায় বাচ্চা।
জাস্ট ভিড় পড়েছে।
সকাল দশটা পর্যন্ত এই ভোগ প্রসাদ সংগ্রহ করতে পারবেন জগবন্ধু মোড় পুকুর পাড় থেকে এবং সুষমা অ্যাপার্টমেন্ট যা শ্যাম রোডে অবস্থিত সেখান থেকে।
ঢুকে যান,
আস্তে আস্তে এগিয়ে যান, জয় বড়মা, আস্তে আস্তে এগিয়ে যান, জয় বড়মা, জয় বড়মা, আস্তে আস্তে এগিয়ে আসুন, জয় বড়মা, জয় বড়মা। সকাল দশটা পর্যন্ত এই ভোগ প্রসাদ সংগ্রহ করতে পারবেন জগবন্ধু মোড় পুকুর পাড় থেকে এবং সুষমা অ্যাপার্টমেন্ট যা শ্যাম রোডে অবস্থিত সেখান থেকে।
আস্তে আস্তে এগিয়ে যান, জয় বড়মা। আস্তে আস্তে এগিয়ে যান, জয় বড়মা, জয় বড়মা, আস্তে আস্তে এগিয়ে আসুন, জয় বড়মা, জয় বড়মা।
দেখেন বড় মার মন্দিরের সামনে একদমই কিন্তু চলে এসেছে। দেখেন বড় মা, এতটাই ভিড় যে ঢোকা যাচ্ছে না, তাই দেখেন বড় মা, দেখেছেন বড় মার মন্দিরের সামনে কিন্তু এরকম প্রত্যেক বছর নাই দুটো করে বড় বড় কলা গাছ দাঁড় করিয়ে দেওয়া হয়। দেখেন প্রচুর মানুষের কিন্তু এখানে ভিড় জমেছে, হাজারো মানুষের ভিড় জমেছে কিন্তু এখানে দেখতে পাচ্ছি।
ত্রিনাথ মন্দিরের সামনে যারা আছে ক্লিয়ার করো তাড়াতাড়ি।
আমি নিশ্চয়ই আপনাদেরকে বড় মার প্রথম দিনের ভিড় দেখাতে পেরেছি। দিনের দেখা হচ্ছে ততক্ষণ টাটা, বাই বাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো।